রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমি আমার এই প্রতিবেদনের দুটি বিষয়ে আলোচনা করব। একটা হচ্ছে যে কম্পোজিট গ্রান্ট আর একটা মিড ডে মিল। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে আজকে ডিসেম্বর মাসের উনিশ তারিখ, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শেষ হতে চললো, আর মাত্র দশ এগারোটা দিন বাকি আছে। তো এইরকম একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে আমরা বিদ্যালয়ে যে পরীক্ষা, বার্ষিক মূল্যায়ন, তৃতীয় বার্ষিক মূল্যায়ন, সেটাও সম্পূর্ণ করেছি এবং সেখানেও বেশ কিছু খরচ খরচা আমাদের হয়েছে। সমস্ত স্কুলেই এই খরচটা হয়েছে। এখন যেটা আমি বলতে চাইছি যে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কম্পোজিট গ্রান্টের জন্য এই চব্বিশ সালের কোনো টাকা, যদিও এটা চব্বিশ পঁচিশ হিসাবে আসে, তো কোনো রকম কোনো কম্পোজিট গ্রান্টের জন্য বিদ্যালয়গুলোকে কোনো টাকা দেওয়া হয়নি। যদিও গতকাল আমাদের রাজ্যের সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি জেলায় যে ডিএম সভাধিপতির কাছে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছিল, সেটা আমরা গতকাল বীরভূম জেলায় বেশ উদ্দীপনার সঙ্গে ভালো রকম শিক্ষক শিক্ষিকার হাজিরা বহুদিন পর আমরা বীরভূম জেলায় করতে পেরেছি। এবং সেই ডেপুটেশন দেওয়ার সময় আমরা ডিপিআরডিও ম্যাডামের সঙ্গে প্রায় এক ঘন্টার কাছাকাছি আমাদের এসএসকে এমএসকের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেছি এবং ডিপিআরডিও ম্যাডাম যথেষ্ট সহানুভূতির সঙ্গে আমাদের আলোচনা শুনেছেন এবং যথেষ্ট সহানুভূতির সহিত তিনি আমাদের বিষয়গুলো নির্দিষ্ট স্তরে আলোচনা করবেন এই প্রতিশ্রুতি আমাদের দিয়েছেন। তিনি এটাও বলেছেন, আপনারা রাজ্য স্তরে খবর নিয়ে জানতে পারবেন বীরভূম জেলা থেকে আমরা আপনাদের জন্য কতটা সুপারিশ করছি না করছি। অর্থাৎ তিনি যে কথাটা বললেন, এটা আমরা নিশ্চিত হয়েছি যে তিনি আমাদের জন্য জেলা স্তরে, রাজ্য স্তরে যেখানে তিনি বলার সেখানে বলবেন। এটা আমাদের কালকে এক কথায় ওনার সঙ্গে আলোচনা করে আমরা সন্তুষ্ট। এখন কম্পোজিট গ্রান্ট এখনও পর্যন্ত ঢোকেনি, অথচ স্কুলগুলো কীভাবে চলবে এ বিষয়ে কি সরকারের কোনো পদক্ষেপ আছে? এ বিষয় নিয়ে যখন আমরা প্রশ্ন তুলেছিলাম তখন ম্যাডামের সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট নোডাল অফিসার যিনি ছিলেন তিনি এর উত্তরে বললেন, যদিও আমরা ইতিমধ্যেই গত সপ্তাহে দেখতে পেয়েছি, জানতে পেরেছি যে রাজ্য স্তর থেকে কম্পোজিট গ্রান্টের একটা অর্ডার হয়েছে এবং সেটা হচ্ছে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো আমরা ডি এনওর মাধ্যমে যেটা কালকে জানতে পেরেছি সেটা শুধুমাত্র এমএসকেদের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা অর্ডার জেলাতেও এসে পৌঁছেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এসএসকেদের কি প্রয়োজন নেই? এসএসকের ছাত্রছাত্রীদের কি পরীক্ষা নেওয়া হয়নি? তাদের খাতা, পেন, প্রশ্নপত্র তৈরি করা এর যে খরচ সেটা তো কম্পোজিট গ্রান্ট থেকেই হয়। বিদ্যুতের বিল, জলের ব্যবস্থা, টয়লেট ক্লিনিং, এই সমস্ত খরচগুলো কম্পোজিট গ্রান্ট থেকে হয়। তাহলে সরকার কি ভাবছে যে স্কুলগুলোতে এই খরচগুলো করার দরকার নেই? স্কুলের ছাত্রছাত্রীদের হ্যান্ডওয়াশ দেওয়ার দরকার নেই? স্কুলের ছাত্রছাত্রীদের পার্শ্ববর্তী যে পরিবেশ সেগুলো কি নোংরা হয়েই থাকবে? কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করার দরকার নেই? টয়লেট বাথরুমগুলো যেখানে ছাত্রছাত্রীরা টয়লেট করে সেগুলো কি দুর্গন্ধ যুক্তই থেকে যাবে? স্কুলে বিদ্যুৎ বিদ্যুৎ বিলটা কি ইলেকট্রিক অফিস থেকে বিদ্যুতের কানেকশানটা কেটে দেখ, এটাই কি সরকার চাইছেন? তা যদি না চাই তাহলে কম্পোজিট গ্রান্টের টাকা দেওয়া হচ্ছে না কেন? কালকে যেটা জানতে পেরেছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দেওয়া হবে, অর্থাৎ যে স্কুলগুলো এক লক্ষ টাকা পায় তাদের মাত্র পঁচিশ পার্সেন্ট, মানে পঁচিশ হাজার টাকা। যে সমস্ত আমাদের মতো ছোটো ছোটো স্কুলগুলো আছে কেউ সাড়ে বারো হাজার, কেউ পঁচিশ হাজার পায়। তো যারা পঁচিশ হাজার পায় তাদের ক্ষেত্রে দেওয়া হয় ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। যারা সাড়ে বারো হাজার পায় তাদের ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হিসাবে দেখবেন তিন হাজার সামথিং যেটা হয় সেটা পাবে। তো আজকে আমি এই প্রতিবেদনে বলতে চাইছি এটাই, আমি কোনো সরকারের বিরুদ্ধে বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে স্কুলগুলো পরিচালনা করতে গিয়ে সরকারের যে ন্যূনতম কর্তব্য সেই কর্তব্যটা পালন করছে না। মানে শিক্ষা ব্যবস্থার উপরে সরকারের এই যে নেগলিজেন্সি, আমি এই বিষয়টা আজকে প্রতিবেদনের উপরে তুলে ধরতে চাইছি। আশা করছি কেউ না কেউ সরকারের আধিকারিক বা আমলা এটা দেখবেন এবং যদি সেটা তো সরকারের দৃষ্টিতে আসে তাহলে কিছুটা হয়তো শিক্ষাকেন্দ্রগুলি বা বিদ্যালয়গুলি উপকৃত হবে।
সেই উদ্দেশ্যে আজকে আমার এই প্রতিবেদন। আমি দ্বিতীয় বিষয় যেটা আলোচনা করব সেটা হচ্ছে মিড ডে মিল। আপনারা জানেন ইতিমধ্যেই মানে নিউজ বা খবরের চ্যানেলে ফলাও করে ছাপা হয়েছিল যে ছাত্রছাত্রীদের মেনুতে এবার পরিবর্তন হতে চলেছে, মানে বরাদ্দ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকারের পক্ষ, যদিও এটা রাজ্য সরকারের হাতে নেই, কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তা তারা যেটা বৃদ্ধি করেছে এটা হাস্যকর, সবাই হাসবে। মানে যেখানে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে ডাবল তিন ডাবল, আলুর দাম যেখানে দশ টাকা থেকে এই মুহূর্তে বাড়তে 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 এসে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ আটত্রিশ টাকা, কোথাও কোথাও চল্লিশ টাকা, সে জায়গায় বরাদ্দ বৃদ্ধি হয়েছে কত? প্রাথমিকের ক্ষেত্রে মাত্র চুয়াত্তর পয়সা আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে এক টাকা বারো পয়সা। এটা হাস্যকর নয় বলুন? তার উপর দেখা যাচ্ছে বিভিন্ন জেলার বিপ্লবী কিছু আধিকারিক আছেন, তারা মেনু চার্ট তৈরি করে পাঠিয়ে দিচ্ছেন। এর ফলে কি হচ্ছে, সরকারের যে সমস্ত সরকার পোষিত স্কুলগুলো, যারা মিড ডে মিল পরিচালনা করে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তারা বিপদে পড়ে যাচ্ছে। কারণ এইগুলো নিউজে বেরোচ্ছে। আজকে যেমন দেখছিলাম পশ্চিম বর্ধমান জেলার থেকে একটা অর্ডার বের করা হয়েছে, মিড ডে মিলের মেনু চার্টে সপ্তাহে দুদিন ডিমের ব্যবস্থা করতে হবে। নিচের লাইনে লিখে দেওয়া হয়েছে যে কখনোই আধখানা ডিম দেওয়া যাবে না, গোটা ডিম দিতে হবে। এই অর্ডারটা যে সমস্ত মাথা থেকে এসেছে আমি তাদেরকে বলবো, দাদা আপনি বাজার করেন নিশ্চয়ই, আপনার ছেলেমেয়েরা খায়, আপনি কখনো সখনো হোটেলে খেতে যান, একটু ভাবতে পারবেন যে কত টাকা খরচ হতে পারে একটা মিড ডে মিল পরিচালনা করতে একজন ছাত্র পিছু, বা একটা মানে ডিম দিতে গেলে কত টাকা খরচ হতে পারে। প্রাথমিকে ছ টাকা উনিশ পয়সা পাওয়া যাচ্ছে, গ্যাস বাবদ খরচ হয়ে যায় দু টাকার বেশি। যাদের কম ছেলে তাদের হয়তো আরও একটু বেশি হতে পারে, যাদের মিডিয়াম ছেলে আছে তাদের দু টাকার উপর খরচ হয়ে যাচ্ছে। একশো গ্রাম সবজির দাম হচ্ছে সাড়ে তিন টাকা। তো এইভাবে যদি ছ টাকা উনিশ পয়সায় আবার ডিমদের দেওয়ার কথা বলা হয় সপ্তাহে দুদিন, তাহলে কি স্কুলের শিক্ষকরা তাদের মাইনের টাকা থেকে এই খরচটা করবে?
এটা একটু ভাবার দরকার আছে যে এই মাথাগুলো কোথা থেকে কাজ করছে, কোন মাথায় কাজ করছে। এই সমস্ত আধিকারিকদের আমি অনুরোধ করব, আমার চ্যানেলের মাধ্যমে আমি বার্তা আকারে রাখতে চাই, এদের শুভবুদ্ধির উদয় হোক, যাতে করে এই ধরনের অবান্তর অর্ডার বের করে শিক্ষকদের বিব্রত করা না হয়। এগুলো গ্রামের মানুষ যখন দেখছে তারা স্কুলে এসে হামলা করছে, তাহলে এরা কি চাইছে? এই সমস্ত আধিকারিকরা কি স্কুলে হামলা হোক এটাই চাইছে? খুব কঠিন পরিস্থিতি। বিশেষ করে এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলোর ক্ষেত্রে পরিস্থিতিটা আরও ভয়ঙ্কর। কারণ প্রতিটি এসএসকে এমএসকে যদি দেখা যায়, ছাত্র সংখ্যা দিনের পর দিন কমতে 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 এখন কোথাও দশটা, কোথাও কুড়িটা, কোথাও চল্লিশটা, কিছু কিছু আছে যেখানে হয়তো এখনও পর্যন্ত দুশো তিনশো চারশো ছাত্রছাত্রী আছে, সেগুলো বেশি দিন থাকবে না, কারণ শিক্ষক নিয়োগ নেই, শিক্ষকের অভাবে স্কুলগুলো ধুঁকছে। এমতো অবস্থায় এই ধরনের অর্ডারগুলো দিয়ে শিক্ষকদের চরমভাবে বিপদের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। আর কোথাও একটু ত্রুটি হলে সেটা আবার কিছু মিডিয়া আছে সেটাকে নিয়ে এত বাড়াবাড়ি করছে যাতে শিক্ষকদেরকে আরও বিপদে ফেলা যায়। তো যেহেতু এটা শিক্ষক শিক্ষা সংক্রান্ত চ্যানেল, তাই আমার মনে হলো এই দুটো বিষয় সংক্ষেপে আলোচনা করা দরকার। এই নিয়ে অনেক কিছু আলোচনা করা যেতে পারে, কিন্তু আমি আর বেশি দীর্ঘায়িত করছি না, কারণ সাধারণত চ্যানেলে ভিডিওগুলো খুব বড় হলে শিক্ষক শিক্ষিকারা অত সময় পায় না দেখার। তাই আজকে এই দুটো বিষয়ের উপরে যে আলোচনা প্রতিবেদন আমি করলাম, আপনারা নিশ্চয়ই এর উপরে আলোচনা করবেন, কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট মতামত জানাবেন, এই অনুরোধ রাখছি। কেউ বিরূপ মন্তব্য করবেন না। আশা করছি বিরূপ মন্তব্য করার মতো কোনো প্রতিবেদন আমার চ্যানেলে অন্তত আমি পেশ করি না। সবশেষে রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা একাডেমিক সুপারভাইজারদের আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।